Hello everyone, আসসালামু আলাইকুম। স্পেনের রাজধানী মাদ্রিদের বাঙালি অধ্যুষিত এলাকা লাভাপিয়েস এমবাখাদর থেকে আজকে আমরা রওনা হচ্ছি কর্দোবার উদ্দেশ্যে। এখন বাজে ভোর 6:30। আমরা এই 6:30টায় আমরা এখন বাস ধরবো। আমাদের তিনটি বাস আসবে, দেখতে পাচ্ছেন সবাই চলে আসছে। এখনও আরও কিছু কিছু মানুষ বাকি আছে। সো এই হলো আমাদের খাবার দাবার, এগুলো নিয়ে আমরা আজকে কর্দোবার উদ্দেশ্যে রওনা হব। স্পেনের ঐতিহাসিক এই কর্ডোভা মসজিদটি আপনারা অনেকেই চিনে থাকেন বা আপনারা অনেকেই শুনেছেন এই মসজিদটির বিষয়। হাজার বছর পুরনো এই মসজিদটি আজকে আমরা এক্সপ্লোর করার চেষ্টা করব, আমরা জানার চেষ্টা করব, শেখার চেষ্টা করব এই মসজিদটিতে কি কি আছে বা এই মসজিদটিতে কি হয়েছিল এই বিষয়গুলো। দেন আমাদের তিনটি বাসের মধ্যে অলরেডি একটা বাস চলে আসছে কালো রঙের, আরও দুইটি বাস আছে সাদা রঙের, সেই বাসগুলো কিছুক্ষণের মধ্যে চলে আসবে। দেন দেখতে দেখতে আমাদের আরও একটি বাস চলে আসলো। দেন এটি হলো আমাদের দ্বিতীয় নম্বর বাস, আরও একটি আছে তৃতীয় নম্বর, সেই বাসটি চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। এখনও ভোর, এখনও ওরকমভাবে আলো ফোটেনি, কেননা এখন বাজে প্রায় 6:30। আমাদের এখানে ফজর নামাজ হয়েছিল প্রায় 4:45টার দিকে। দেন এই শিক্ষা সফরে আজকে আমরা অনেক খাবার দাবার নিয়ে যাচ্ছি, কেননা আমাদের পথে নাস্তা বা আমাদের লাঞ্চ করতে হবে। অনেক বড় একটা সময়, আমরা সকালে যাচ্ছি, মেবি দীর্ঘ 5 ঘন্টা আমাদের জার্নি করতে হবে। তারপর আমরা সেখানে গিয়ে আমরা লাঞ্চ করব, আমরা ঘোরাফেরা করব, আমরা জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব সেই মসজিদটি সম্পর্কে। দেন আমরা সেই প্লেসটি থেকে 6টা বাজে আবার বাসে উঠে যাব, যেন আমরা 10টা থেকে 11টার মধ্যে আবার এই প্লেস এমবাখাদরে চলে আসতে পারি। অতঃপর আমাদের তৃতীয় নম্বর যে বাসটি আছে সেই বাসটিও চলে আসলো। এই বাসটি হচ্ছে ব্যাচেলার একটি বাস। ব্যাচেলার কেন বলছি, কেননা এই বাসটিতে আজকে যারা যাত্রী, যারা আমরা উঠছি, আমাদের অনেকেরই হয়তো বা আমরা ব্যাচেলার বা অনেকেরই হয়তো বা আমরা আমাদের ফ্যামিলি নিয়ে আসিনি। আর সাধারণত এই সকল বাসগুলোতে, এরকম ব্যাচেলার বাসগুলোতেই বেশি আনন্দ হয়ে থাকে। দেন আমাদের বাস ছেড়ে দিচ্ছে গ্লোরিয়াতা এমবাখাদর থেকে, আমরা আছি কর্দোবার পথে।
আমরা বাস ছেড়ে দিছে, আমরা সকলে দোয়া পড়ি। বিসমিল্লাহ, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন
ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
আল্লাহুম্মা ফি সাফারিনা হাযাল বিররা
আল্লাহুম্মা ফি সাফারিনা হাযাল বিররা ওয়াত-তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা।
ওয়াত-তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা। আল্লাহুম্মা হাওয়িন
আল্লাহুম্মা
আলাইনা
আলাইনা।
সাফারানা হাযা ওয়াতwi আন্না বু'দা আল্লাহুম্মা আনতা as-সাহিবু ফি as-safar ওয়াল খলিফাতু ফিল আহল। জি, আমরা ইনশাআল্লাহ দোয়ার মাধ্যমে আমাদের যাত্রা শুরু করেছি। আমরা 2 ঘন্টা পরে যাত্রা বিরতি করব। 20 মিনিট সময় ইনশাআল্লাহ। 20 মিনিট সময়ের ভিতরে আপনারা ওয়াশরুমের কাজ এবং সকালের নাস্তা দেওয়া হবে, এটা খেয়ে আবার নিজ নিজ আসনে বসবেন। যারা যে আসনে বসেছেন আসার সময় একই মানে বাসে উঠলে আবার ওই আসনেই বসবেন ইনশাআল্লাহ। মাইক বেশি পিছিয়ে যাবে না, আপনারা এক এক করে আসলে আর যদি ওখান থেকে বললে জোরে বলতে পারেন, জায়গা থেকে বলতে পারেন, ঠিক আছে? সামনে আসলে সবাই দেখলো, ঠিক আছে, আর সবাই সবার সাথে একটু পরিচিত হলো। জি এবার ভাই আপনি পিছের দিকে তাকায় বলবেন, সবাই যেন দেখে আপনাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ ইমদাদ হাওলাদার, দেশের বাড়ি মাদারীপুর। এখানে দীর্ঘ 25 বছর অবস্থান করছি। আমার 3 বাচ্চা, 2 মেয়ে এক ছেলে। বাচ্চারা তারা লন্ডনে অবস্থান করছে, আমি এখানে আছি বর্তমানে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি রাশেদ, আমার বাসা হলো ঢাকাতে। আমার দুই ছেলে আছে, তারা মাদ্রাসায় পড়তেছে, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে কবুল করে ইসলামের জন্য। আর আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ার, এখানে 15 দিন হলো আসছি। আমার জন্য দোয়া করবেন, আমরা যেন হালাল রিজিকের ব্যবস্থা করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমিন।
জি, ভাইজানও আসছে, আপনাদের সুযোগ থাকলে ভাইজানকে জানাবেন। যারা নতুন আসছেন এদের নাম্বার আপনারা রাখতে পারেন, যে কোনো সুযোগ থাকে। এরপরতে ভাইজান আপনার পাশে তৃতীয় ভাইয়ের পাশে কি ঘুমাচ্ছে? তার ডান পাশে ভাইজান আপনি ক্যামেরা ধরে আছেন।
আসসালামু আলাইকুম, আমি shaiful apon, নারায়ণগঞ্জ থেকে। আমি স্পেনে আছি প্রায় 18 বছর হবে, আর তার মধ্যে 11 থেকে 12 বছর প্রায় লাভাপিয়েস ছিলাম, আর লাস্ট 6 বছর যাবত আছি মাদ্রিদের একটু সাইডে, মাদ্রিদের পুরনো শহর পার্লায়। আমি একটি ফোন শপে আছি মাদ্রিদের উসেরায়, আর তার পাশাপাশি টুকটাক ব্লগিং করি এই স্পেনের রাজধানী madrid ও তার সৌন্দর্যকে ঘিরে। madrid অনেক সৌন্দর্য একটি প্লেস, অনেক সুন্দর একটি শহর। আর এই ব্যস্ত শহরে ব্যস্ততার মাঝে সবাই একটু সময় পেলে কম বেশি সুন্দর কোনো প্লেসে একটু ভালো সময় কাটাতে চায়। বাট অনেকেরই এই মাদ্রিদের খুব কাছে থাকা অনেক সুন্দর প্লেসগুলো জানা নেই।
বা অনেকেরই জানা থাকলেও হয়তোবা কখনো যাওয়া হয়নি বা কিভাবে যাবে আর সেখানে কি কি দেখতে পাবে তা জানা নেই। আর তাই আমার এই ব্লগিংয়ের মাধ্যমে আমি এই প্লেসগুলো তুলে ধরার চেষ্টা করি। দেন আমার ছোটোখাটো চ্যানেলটির নাম apon madrid vlog, আপনারা পেয়ে যাবেন YouTube, Facebook page, TikTok, Instagram সব জায়গাতেই। সো আপনারা দেখবেন, উপভোগ করবেন আর নতুন নতুন প্লেসগুলো এক্সপ্লোর করবেন। দেন আমি আমার পরিচিতি শেষ করছি। আসসালামু আলাইকুম।
কি অবস্থা আপন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
দেন ফাইনালি আমাদের নাস্তার ব্রেক শুরু হয়ে গেল। আমাদের নাস্তার প্যাকেট দেওয়া হচ্ছে এই বাস থেকেই। আজকের নাস্তার প্যাকেটে মেবি খিচুড়ি ছিল। সো আমরা দেখি একটু সামনের দিকে যাই, আমরা বসার চেষ্টা করি।
তো এই হলো আজকে আমাদের নাস্তা। এই নাস্তা করতেছে আমাদের ভাই ব্রাদাররা। এই যে এদিকে আছে খিচুড়ি, খিচুড়ির সাথে আছে ডিম। আমাদের টেবিলের খুবই অভাব, যার কারণে আজকে আমরা এই গাড়িটারে আমরা বানাই ফেলছি আমাদের টেবিল। দেন আমাদের খাবারের জায়গার খুবই অভাব, যার কারণে আজকে আমরা এই প্লেসটিতে আমরা নাস্তা করতেছি। এই আমার সাথে আরেক ভাই আছে। সো এরকম ভাবে ছড়ানো ছিটানো ভাবে আজকে আমাদের নাস্তা হইতেছে। আমরা কিছুক্ষণের মধ্যেই কর্ডোবা চলে যাব। আর ওইদিকে যাওয়ার পর ওইদিকের যে পরিবেশটা আছে সেই পরিবেশটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের ব্লগে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, উপভোগ করুন কর্ডোবার ব্লগ।
অতঃপর আমরা আমাদের সকালের নাস্তা খিচুড়ির মাধ্যমে শেষ করলাম। তারপরে আমরা চলে আসলাম একটি ক্যান্টিনে, কফি বারে। এই কফি বারে দেখতে পাচ্ছেন অনেকে কফি নিয়ে ব্যস্ত। দেন আমরা এখন আবার বাইরের দিকে চলে যাব, কেননা আমাদের বাস ছেড়ে দিবে। দেন আমাদের বাস ছেড়ে দিচ্ছে। আমরা বাসে যেতে যেতে বাইরের যে পরিবেশগুলো আছে সেগুলো আমরা উপভোগ করার চেষ্টা করছি। অনেক সুন্দর সুন্দর, অনেক ছোট বড় অনেক পাহাড় আমরা দেখতে পারছি, অনেক জংলা দেখতে পারছি। দেন এই প্লেসটিতে আমরা দ্বিতীয়বারের মতো আমাদের ছোট একটি বিরতি নিব চা কফির। তারপরে আমরা আবার এদিক থেকে রওনা দিব। এই বিরতিটি ছিল 5 থেকে 10 মিনিটের একটি বিরতি। আমাদের 10 মিনিটের বিরতিটি শেষ করে আমরা বাসে চলে আসলাম। আমাদের বাস চলছে কর্দোবার পথে।
দেন গাইস, আমরা ফাইনালি চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য কর্ডোবা। সামনে দেখতে পাচ্ছেন আমাদের আরও দুইটি বাস আছে। টোটাল এই তিনটি বাসে করে আমরা অনেক মানুষ এখানে আসছি এই শিক্ষা সফরে। সো গাইস, এই ছিল সেই ঐতিহাসিক স্পেনের কর্ডোভা মসজিদ। আমরা এই মসজিদটিকে ঘিরে সুন্দরভাবে একটি স্পেশাল একটি ব্লগ করার চেষ্টা করব। আজকের ব্লগটি যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আজকের ব্লগটি যেন আর বেশি বড় না হয় সে দিকটিতে খেয়াল রেখে আজকের জন্য আমরা এদিকে ব্লগটি শেষ করছি, এদিকেই ব্লগটি থেকে বিদায় নিচ্ছি। সো আমাদের নেক্সট ব্লগটি দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।